তো দেখো ড্রোন কিন্তু উড়ে গেছে। দেখো আমি শুধু কিন্তু এয়ারক্রাফটটা নিতে চাই, শুধু এয়ারক্রাফট পাবো তো?
হ্যাঁ, পেয়ে যাবেন। হ্যাঁ, এয়ারক্রাফটটাও পেয়ে যাবেন শুধু।
ব্যাস। এই যে প্রোডাক্টটা রয়েছে এটা জেনুইন কিনা তোমরা কিন্তু দেখতে পাবে, সেটা ভেরিফাই করতে পারবে। তার জন্য দেখো এই বক্সের মধ্যে এখানে একটা সিরিয়াল নাম্বার রয়েছে। এই দাদার দোকানে কিন্তু সার্ভিস ওয়ারেন্টি 6 মান্থের দেয়।
হ্যাঁ, আমাদের থেকে 6 মান্থ সার্ভিস ওয়ারেন্টি আমরা দেবো। কোনো কারণে আপনার যা সফটওয়্যার কোনো প্রবলেম হলে উইদাউট কস্ট আমরা করিয়ে দেবো। যা কোনো লোক পারচেস করবে আর যা কোনো লোক আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আসতে হবে, তাহলে এটা পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে।
উইদাউট সাবস্ক্রাইব করে আসলে, এমনি দেখে আসলে তো হবে না।
তো হ্যালো বন্ধুরা, আমি আকাশ, আমার ইউটিউব চ্যানেল Cholo Jai with Akash এর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে 5ই জুলাই 2025, আর আজ থেকে ঠিক 7 মাস আগে আমি কিন্তু এসেছিলাম মেট্রো গলিতে, আর আজকেও আমি চলে এসেছি মেট্রো গলিতে। তো তোমরা থাম্বনেল দেখে বা টাইটেল দেখে বুঝতে পেরে গেছো আমি কেন এসেছি। তো আমার চ্যানেলে এর আগে যে ড্রোন কেনা ভিডিওটা তোমরা যারা দেখেছো তারা অবশ্যই জানো যে ওই ড্রোনটা আমার ছিল না, ওটা ছিল হচ্ছে দীপাঞ্জনের। কিন্তু ও ঝাড়খণ্ডের পরেশনাথ পাহাড়ে ঘুরতে গিয়ে ড্রোনটা হারিয়ে ফেলে, ক্র্যাশ করেছিল এবং তারপর জঙ্গলে পড়ে ড্রোনটা হারিয়ে যায়। তো আজকের ভিডিওতে আমি যে ড্রোন কিনছি সেটা তো তোমাদেরকে দেখাবো, সেই সঙ্গে সঙ্গে কিন্তু আরও যে সমস্ত ড্রোন এখানে অ্যাভেলেবেল রয়েছে এই দোকানে সেইগুলো কিন্তু তোমাদেরকে বলবো, আর তার কি কি রেট রয়েছে সেই সমস্ত কিছু কিন্তু থাকবে আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটা তাতে শুরু করা যাক। তো আমি এখন চলে এসেছি ধর্মতলাতে, আর এই ধর্মতলাতে এক্স্যাক্ট কোথায় রয়েছে মেট্রো গলি সেটা কিন্তু তোমরা অনেকেই জানো, তারপরেও আমি আমার দিক থেকে একবার তোমাদেরকে বলে রাখছি। দেখো আমার পাশে রয়েছে হচ্ছে মেট্রো আইনক্স আর বাজার কলকাতা, আর এইদিকে রয়েছে ধর্মতলার যে মেট্রো স্টেশনের যে মেট্রো গেট, তার ঠিক মাঝখানে যে গলিটা রয়েছে এই গলিটা হচ্ছে মেট্রো গলি। আর তোমরা এখানে এলে দেখতে পাবে এই দুদিকে কিন্তু জুতোর দোকান রয়েছে পাশাপাশি। তো এই জায়গাটা আসা মানেই তোমরা কিন্তু মেট্রো গলিতে চলে এসছো। আর ক্যামেরার যে বাজারটা রয়েছে সেটা হচ্ছে একটু এগিয়ে গেলেই তোমরা পাবে। তো তোমরা যারা এর আগের ভিডিওটা দেখেছো যেখানে আমি DJI Mini 2SE দীপাঞ্জনের ড্রোনটা কিনেছিলাম, সেই ভিডিওটা যে বানিয়েছিলাম, তো তোমরা তারা জানো যে আমি কিন্তু আগের বারে কিনেছিলাম হচ্ছে MS photographic stores থেকে। তো আজকেও কিন্তু আমি এখানে চলে এসেছি, আর তোমাদেরকে আমি যেমনটা বললাম আমি কিন্তু শুধুমাত্র এয়ারক্রাফটটা কিনবো, সেটাই আমার হারিয়ে গেছে, আমার না ঠিক দীপাঞ্জনের ছিল, হারিয়ে গেছে। আর যেহেতু আমরা দুজন একই সঙ্গে বিভিন্ন জায়গায় ট্রাভেল করি, ঘুরতে যাই, তো সেই ক্লিপগুলো আমি ইউজ করতাম। তো এখন যেহেতু এই গ্রুপের মধ্যে কারোরই নেই, তো আমাকে এটা কিনতে হচ্ছে বাধ্য হয়ে। তো চলো দেখা যাক, শুধুমাত্র এয়ারক্রাফটটা আমি নিতে চাই, আর বাকি প্রোডাক্টগুলো কিন্তু যেটা ওর সঙ্গে অ্যাক্সেসরিজ রয়েছে সেগুলো কিন্তু আমি ওর থেকে নিয়ে নেবো, দীপাঞ্জন থেকে কিনে নেবো। তো দেখা যাক শুধু এয়ারক্রাফটটা পাই কিনা। তো দাদা কেমন আছেন বলুন, আপনার নামটা একবার বলে দিন।
ভালো ভালো লাগে। আমার নাম আসগর।
তো এই আসগার দাকে তোমরা অনেকেই চেনো, এর আগেও আমার ভিডিওতে দেখেছো তোমরা। তো এই দোকানেই আমি চলে এসেছি আবার, আর আমি শুধু কিন্তু এয়ারক্রাফটটা নিতে চাই, শুধু এয়ারক্রাফট পাবো তো?
হ্যাঁ, পেয়ে যাবেন। হ্যাঁ, এয়ারক্রাফটটাও পেয়ে যাবেন, শুধু ব্যাটারি চাইলে ব্যাটারি পাবেন।
ব্যাস চলো, আমি কিন্তু এয়ারক্রাফট পেয়ে যাবো, তোমরা বুঝতে পেরেছো। আর আমার কিন্তু শুধু ওটাই লাগবে। আর দীপাঞ্জন যে ড্রোনটা নিয়েছিল সেটা হচ্ছে DJI Mini 2 SE, আর আমি যেটা নেবো সেটা হচ্ছে Mini 4K। তবে তোমাদেরকে বলে রাখি, এই Mini 4K আর 2 SE এর মধ্যে কিন্তু কোনো ডিফারেন্স নেই, শুধুমাত্র ভিডিও কোয়ালিটি ডিফারেন্স আছে। একটা 4K support করে Mini 4Kটা, আর DJI Mini 2 SE 2.7K হচ্ছে ম্যাক্সিমাম সাপোর্টেড ছিল। তো বাকি সমস্ত কিছু ইভেন ব্যাটারি পর্যন্ত সেম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের হাতে কিন্তু চলে এসেছে DJI Mini 4K, যে ড্রোনটা আমি আজকে নিতে চলেছি। এই ড্রোনের শুধুমাত্র কিন্তু আমি এয়ারক্রাফট নেবো। তাই এই যে বক্সটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে স্ট্যান্ডার্ড কম্বোর যে বক্স, তা একটু ছোট রয়েছে। এর মধ্যে কিন্তু এয়ারক্রাফট রয়েছে আর সঙ্গে কিন্তু একটা আরসি রয়েছে, আর ওই এয়ারক্রাফটের মধ্যে একটা ব্যাটারিও রয়েছে। আর এই বক্সের মধ্যে তোমরা এই যে প্রোডাক্টটা রয়েছে এটা জেনুইন কিনা তোমরা কিন্তু দেখতে পাবে, সেটা ভেরিফাই করতে পারবে। তার জন্য দেখো এই বক্সের মধ্যে এখানে একটা সিরিয়াল নাম্বার রয়েছে। এই যে সিরিয়াল নাম্বারটা দেখতে পাচ্ছ যেটা বক্সের গায়ে রয়েছে, এই সিরিয়াল নাম্বারটা তোমরা তো DJI যে ওয়েবসাইট রয়েছে repair.dji.com, এই ওয়েবসাইটের মধ্যে তোমরা কিন্তু এই সিরিয়াল নাম্বারটা দিতে পারবে। এই সিরিয়াল নাম্বার দিলে তোমরা চেক করতে পারবে যে পার্টিকুলার এই ড্রোনটা এর আগে কখনো ইউজ হয়েছে কিনা বা এটা খোলা হয়েছে কিনা, চেক হয়েছে মানে অ্যাক্টিভেট হয়েছে কিনা, সেটা তোমরা বুঝতে পারবে। দেখো আমি কিন্তু দেখে নিয়েছি। আর এখানে দেখো লেখা রয়েছে অ্যাক্টিভেশন টাইম কিন্তু নান রয়েছে, মানে এখনো পর্যন্ত এই ড্রোনটা অ্যাক্টিভেট হয়নি, মানে পুরোপুরি নতুন রয়েছে এবং জেনুইন প্রোডাক্ট রয়েছে। তো এবার আমি এটাকে অ্যাক্টিভেট করব, তারপরে যখন এটা দেখাবে এখানে দেখো কিন্তু অ্যাক্টিভেশন টাইমটা কিন্তু তখন আর নান দেখাবে না, পার্টিকুলার একটা ডেট দেখাবে। হয়তো আজকে যদি করি আমি অ্যাক্টিভেট, তো আজকের ডেটটা দেখাবে, সেটাও কিন্তু তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তো চলো এবার ঝটপট বক্সটাকে ওপেন করা হোক। তো দেখো এবার হচ্ছে আমাদের কিন্তু আনবক্সিং চলছে। তো খুলে সামনেই দেখো এখানে হচ্ছে ড্রোনটা রয়েছে প্রথমে। তো এই হচ্ছে DJI Mini 4K, first লুকটা এরকম। তো দেখো শুধুমাত্র কিন্তু এই বক্সের মধ্যে নয়, এই DJI Mini 4K ড্রোনটার মধ্যেও কিন্তু একটা QR code রয়েছে, আর সঙ্গে কিন্তু একটা নাম্বারও রয়েছে।
সব সিল থাকে, পুরো ব্র্যান্ড পুরো সিল
এর যে সিরিয়াল নাম্বারটা যেটা আমরা বক্সে দেখেছিলাম সেটা কিন্তু এখানেও রয়েছে।
রয়েছে। 45 वाला,
তো এর যে ব্যাটারিটা সেটা খুলে নিলাম, এই হচ্ছে ব্যাটারি। আর এই যে বক্সটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে দীপাঞ্জনের Mini 2 SE, যেটা আগের বারে কেনা হয়েছিল, সেটার হচ্ছে পুরো ইউনিটটা, এটা হচ্ছে কম্বো প্যাক ছিল।
ये 45 वाला कितना? और 45 सेकू भाई 99 99।
তার যে ব্যাটারি অলরেডি বাইরে থেকে চার্জ করে নিয়ে আসা হয়েছিল, সেম কিন্তু ব্যাটারি।
चलिए पापा से बात, 500 कम नहीं होगा।
এই দেখো হচ্ছে ব্যাটারি, পুরো সেম ব্যাটারি।
हेलो,
তাই ওই চার্জ ব্যাটারিটা আমরা কিন্তু এর মধ্যে লাগিয়ে নিলাম, লাগিয়ে কিন্তু এবার আমরা এটাকে অ্যাক্টিভেট করব।
कहाँ करेगा 500 कम करके? अच्छा ठीक ठीक।
DJI এর যে কোনো ড্রোন ওড়াতে চাইলে তোমাদের কিন্তু ফোনের মধ্যে অবশ্যই DJI Fly অ্যাপটা থাকতে হবে, আর সেটা তোমরা প্লে স্টোরে পাবে না, তোমাদেরকে ক্রোম থেকে ডাউনলোড করতে হবে, যেহেতু এটা চায়না প্রোডাক্ট। আর দেখো আমি কিন্তু এখানে খুলে নিয়েছি DJI Fly, আর সেটা কিন্তু এখান থেকে ডাউনলোড অপশান রয়েছে, আমি অলরেডি ডাউনলোডে বসিয়ে দিয়েছি। 54 MB এই অ্যাপটা ডাউনলোড হয়ে গেলে তোমাদেরকে এটা কিন্তু আরসির সঙ্গে কানেক্ট করতে হবে। তো এই হচ্ছে আরসি, এটা কিন্তু নতুন আরসি না, এটা DJI Mini 2 SE যে কম্বো প্যাকেজে আরসিটা ছিল সেটাই হচ্ছে এই আরসিটা, এর সঙ্গে কানেক্ট করব। চলো তো দেখতে পাচ্ছ আসগারদা আমাদের পুরো অ্যাপের মধ্যে পুরো ম্যানুয়াল, যে অ্যাপের মধ্যে যে সমস্ত ম্যানুয়ালগুলো রয়েছে ডাউনলোড করছে, পুরো সেটিংগুলো করে দিচ্ছে।
হোগা তभी হোগা।
আর এই যে হচ্ছে আরসিটা একটু সম্বন্ধে একটু আপনি একটু বলে দিন, যদি কি কি ফিচার্স রয়েছে আরসিটা, কোনটা কি বাটন একটু বলে দিন।
আরসিটা তো এটা যা আছে উপরে করার জন্য আছে, এটা উপর যাবে, এটা থেকে নিচু আসবে, এটা থেকে আপনার 360 রোটেট হবে, এটা থেকে সামনে যাবে, এটা থেকে পিছনে আসবে, এটা ডান দিকে যাবে, এটা বাঁ দিকে যাবে।
আচ্ছা আচ্ছা, আর এই সুইচগুলো?
এটা সুইচগুলো আছে আপনার, দেখুন সিনে মুড, নর্মাল মুড আর স্পট মুড, তিনটা মুড।
আচ্ছা, তিনটে মোড রয়েছে, সিনেম্যাটিক, একটা নর্মাল, একটা স্পোর্ট।
এটা আছে আপনার রিটার্ন টু হোম,
আচ্ছা, রিটার্ন টু হোম।
হ্যাঁ, এটা অন অফ সুইচ বাটন আছে।
আচ্ছা, তো এই হচ্ছে পুরো আরসির মধ্যে যা যা রয়েছে। আর এখানে হচ্ছে আরসির ব্যাটারি ইন্ডিকেশন কিন্তু এখানে দেখাচ্ছে।
হ্যাঁ, এটা ব্যাটারি দেখাচ্ছে, ব্যাটারি ফুল আছে।
তো আমাদের ড্রোন কিন্তু রেডি টু ফ্লাই, দেখতে পাচ্ছ বাইরে কিন্তু নিয়ে চলে আসা হয়েছে। আর এই দাদাকে তোমরা অনেকেই চেনো, দাদা আপনার নামটা বলুন। নীরাজ। তো দেখো ড্রোন কিন্তু উড়ে গেছে, দেখো। তো চলো আরো একটা কিন্তু নতুন প্রোডাক্ট আমার বাকেট লিস্টে অ্যাড হয়ে গেল। তো আমার ড্রোন তো মোটামুটি কেনা হয়ে গেছে, কত তো নিয়েছি সেটা তো তোমাদেরকে বলবোই। আর এই যে দাদা রয়েছে, এই দাদার কাছে আমি জিজ্ঞেস করে নিচ্ছি আর কি কি ড্রোন অ্যাভেলেবেল রয়েছে এখানে, সেটা একটু বলেন যদি।
মানে ডিজায়ার যতগুলো আছে মডেল সবগুলো পেয়ে যাবেন।
কি কি মডেল রয়েছে এখন অ্যাভেলেবেল? মিনি 2 এসি তো এখন নেই অ্যাভেলেবেল, একদমই নেই, ওটা বন্ধ হয়ে গেছে।
মিনি 2 এসি বন্ধ হয়ে গেছে, মিনি 4K আছে, তারপরে মিনি 3 আছে, আর মিনি 4 আছে।
কেমন রেটটাও একটু যদি সঙ্গে বলে দেন।
রেটটা দেখুন সবসময় এক থাকে না, সবসময় দামটা চেঞ্জ হতে থাকে।
হ্যাঁ, তবু একটা আজকের ডেট হচ্ছে 5ই জুলাই 2025, তো আজকের ডেটে দাঁড়িয়ে কি কি রেট রয়েছে সেটা একটু বলেন।
হ্যাঁ, আজকে যেরকম আছে আপনার, আজকে আপনার যেরকম আপনি নেবেন 4K, 4K combo pack নেন 51,000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, mini 4K। আচ্ছা
তারপর আপনার মিনি 3 নেবেন 70,000 টাকা দাম।
আচ্ছা,
মিনি 4 নিলে আপনার 95 আছে, মিনি 4-এর দাম আপনার 102 আছে, সব আলাদা আলাদা ব্যাটারি সিস্টেম আছে।
মিনি 4 প্রো 102, এই 1,02,000।
হ্যাঁ, মিনি 4 প্রো 1,02,000 টাকা। হ্যাঁ, আর সামনে একটা ব্যাটারি কম আসবে, সেটা 95 পড়বে।
আচ্ছা, তো আর ফ্লিপ, ডিজিআই ফ্লিপের কি রেট আছে?
ফিলিপ আছে, ফিলিপ 71 দাম আছে।
71। তো ডিজিআই ফ্লিপটাও কিন্তু বেশ ভালোই ড্রোন রয়েছে মোটামুটি ওই রেঞ্জের মধ্যে।
হ্যাঁ, আর তারপরে আবাটা আছে, আবাটা 2, আবাটা 2 1,10,000 টাকা দাম।
আবারটা আচ্ছা, তো এই ধরনের ড্রোনগুলো অ্যাভেলেবেল আছে। আর এখানে কি আপনি ওই ডিজিআই যে সমস্ত অ্যাকশন ক্যামেরা রয়েছে সেগুলো অ্যাভেলেবেল?
হ্যাঁ, অ্যাকশন ক্যামেরা সব কিছু পাবেন আপনার 34,500, 44,500, সব তারা অ্যাকশন 3, অ্যাকশন 4, অ্যাকশন 5।
5 প্রো তো এখন বেরিয়ে গেছে।
হ্যাঁ, তারপরে আপনার এসব আছে, আপনার গেম্বল আছে, ডিজেল গেম্বল আছে 7,000, 7,500।
আচ্ছা, গিম্বেল পর্যন্ত রয়েছে, ডিজিআই গিম্বেল পর্যন্ত রয়েছে, মাইক রয়েছে, সমস্ত কিছু রয়েছে।
ম্যাক মিনি আছে আপনার 12,000 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, আর এই যে আমি যে ড্রোনটা নিলাম তার যদি এক্সট্রা কেউ ব্যাটারি নিতে চায় তার জন্য কি সিঙ্গেল ব্যাটারি পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, এক্সট্রা ব্যাটারিও পেয়ে যাবেন। হ্যাঁ, যারা মিনি 2 এর ব্যাটারি আছে, দেখুন আমার কাছে এক মিনি 2 এর ব্যাটারি আছে, এটা 4,000 টাকা দাম, এক্সট্রা কিনতে পারেন আপনি।
আচ্ছা, এই যে ব্যাটারি 4000 টাকা দিয়ে তোমরা ব্যাটারি পেয়ে যাবে।
হ্যাঁ,
তো আর যে সমস্ত ক্যামেরাগুলো রয়েছে অ্যাভেলেবেল মার্কেটে, DSLR হতে পারে বা mirrorless সবই অ্যাভেলেবেল।
হ্যাঁ, DSLR সব কিছু পাবেন। DSLR আছে, গেম্বল আছে, ক্যামেরার মোবাইল গেম্বল আছে, বাকি ক্যামেরার যত অ্যাসেসরিজ আছে সব কিছু পাবেন।
তো তোমরা বুঝতে পারছো, তোমরা কিন্তু এই যদি MS photographic স্টোরসে তোমরা যদি আসো তাহলে তোমরা সমস্ত কিছু ক্যামেরা রিলেটেড যে সমস্ত ড্রোন রয়েছে সমস্ত কিছুই অ্যাভেলেবেল পাবে। এছাড়াও ক্যামেরার যে সমস্ত অ্যাক্সেসরিজ রয়েছে সেইগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। সমস্ত ধরনের লেন্স টেন্স অ্যাভেলেবেল রয়েছে, লেন্স কিট সব কিছু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সব জিনিস।
তো সব মিলিয়ে তোমরা কিন্তু এখানে পাবে।
তারপর কোনো অসুবিধা হলে, কোনো প্রবলেম হলে সার্ভিস পাবে, ওর জন্য অসুবিধা নেই।
আচ্ছা হ্যাঁ, সেটা খুবই ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ
আফটার মানে পারচেজ সার্ভিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যেটা সবাই দেয় না।
হ্যাঁ, দেয় না সেটা, যে কোনো কারণে যদি খারাপ হয়ে যায়, ইলেকট্রনিক জিনিস আছে খারাপ তো হতে পারে, যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ভেঙেও যায়, তাহলে আমরা এখানে অ্যাকসেপ্ট করবো, এটাকে রিপেয়ার করিয়ে দেবো, সেটা পয়সা আপনার লাগবে, সার্ভিস আমার থাকবে।
হ্যাঁ বুঝতে পেরেছি। তো এছাড়া গোপ্রো অ্যাভেলেবেল আছে, গোপ্রোরও সমস্ত প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো গোপ্রো পেয়ে যান, পুরো সমস্ত।
আর বুঝতে পারছো এই ধরনের কিন্তু আমাদের যে গ্রুপের দীপাঞ্জনের যে ড্রোনটা যেভাবে ক্র্যাশ করেছে, হারিয়ে গেছে, এই ধরনের সমস্যা কিন্তু যারা ড্রোন উড়ায় তারা কিন্তু আমরা সবাই জানি, সবারই মোটামুটি হয় কম বেশি।
হ্যাঁ,
তো সেই জন্য আফটার পারচেস সার্ভিস খুবই ইম্পর্টেন্ট হয়ে যায়। বা এই ধরনের আমি যেমন এখন শুধুমাত্র এয়ারক্রাফট কিনলাম, সেটা কিন্তু সমস্ত দোকানে কিন্তু অ্যাভেলেবেল নেই। আমি এই দোকানে আগেও কিনেছিলাম, অন্যান্য দোকানেও জিজ্ঞেস করেছি, অ্যাভেলেবেল নেই। এই দোকানেই আমি এসে জিজ্ঞেস করলাম যখন, তখন কিন্তু উনি দিয়ে দিল এবং তোমাদেরকেও কিন্তু দিয়ে দেবে সেটা বলেছে, উনি কথা দিয়েছেন। আর রেটটাও কিন্তু,
না আমি যার থাকলে আমি দিয়ে দেবো, কোনো চিন্তা নেই। যদি একটা ব্যাটারিও দরকার হলে আমি প্যাকিং থেকে খুলে দিয়ে দিই, অসুবিধা নেই।
আর রেটও মোটামুটি একটু তোমরা দামাদামি করেও নেবে, কথা বলে নেবে দাদার সঙ্গে। আর মোটামুটি উনি কম দামের মধ্যে নেয় বাকি যে সমস্ত দোকান রয়েছে। আর দেখতে পাচ্ছ এখানে রয়েছে একটা কিন্তু ফ্রি প্রোডাক্ট, যেটা হচ্ছে 32 GB একটা মেমোরি কার্ড কিন্তু আমাকে এই ড্রোনটা পারচেজের সঙ্গে দিল।
আর সেটা দেখুন, এই ড্রোনটা না যা কোনো লোক পারচেস করবে আর যা কোনো লোক আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আসতে হবে, তাহলে এটা পেয়ে যাবে।
আচ্ছা ওকে,
উইদাউট সাবস্ক্রাইব করে আসলে, এমনি দেখে আসলে তো হবে না, আপনাকে সাবস্ক্রাইব করে আসতে হবে, তারপরে পেয়ে যাবে।
আচ্ছা তো বুঝতে পেরেছো তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে এবং বেল আইকন কিন্তু সঙ্গে ক্লিক করে রাখবে, তারপর এখানে দোকানে আসবে পারচেস করতে।
তাহলে একটু ভিউ তো বাড়বে।
তো DJI যেহেতু চাইনিজ প্রোডাক্ট, সেই জন্য কিন্তু কোনো রকম সেরকম ওয়ারেন্টি থাকে না। তো এই দাদার দোকানে কিন্তু সার্ভিস ওয়ারেন্টি 6 মান্থের দেয়,
হ্যাঁ, আমাদের থাকে 6 মান্থ সার্ভিস ওয়ারেন্টি আমরা দেবো। কোনো কারণে আপনার যা সফটওয়্যার কোনো প্রবলেম হলে উইদাউট কস্ট আমরা করিয়ে দেবো, কিন্তু যদি আপনার ভেঙে যায় আর কিছু হয় তাহলে ওই পার্টসটা হয়তো দাম লাগলো, সেটা আপনাকে দিতে হবে, বাদ বাকি আমরা সার্ভিস করিয়ে দেবো।
ফিজিক্যাল ড্যামেজ হলে সেটা বুঝেছি। ফিজিক্যাল ড্যামেজ হলে কিন্তু তখন কিন্তু তোমাদেরকে পারচেজ মানে টাকা দিয়ে সার্ভিস করাতে হবে।
হ্যাঁ,
আর এই হচ্ছে একদম একদম
সেটার মধ্যে হেল্প করবো আমরা, যে আছে যেখান থেকে করাতে হবে সেটা করিয়ে দেবো।
একদম। আর এই হচ্ছে কার্ড, এই দাদার দোকানে MS photographic স্টোরসের কার্ড। এখানে দেখো মোবাইল নাম্বার রয়েছে এবং সমস্ত কিছু ডিটেলস লেখা রয়েছে, অ্যাড্রেসও রয়েছে। তোমরা কিন্তু এখানে চলে আসতে পারো। তো পারচেস আমাদের কমপ্লিট, সবকিছু তোমাদেরকে বলে দিলাম ডিটেলসে। তো দাদা আসি, এলাম দাদা, আবার পরে দেখা হবে, টাটা।
হ্যাঁ আসুন, হ্যাঁ আসুন, হ্যাঁ আসুন।
তো আমরা এখন ড্রোন কিনে বেরিয়ে চলে এসেছি, এখন রয়েছি এই মেট্রো গলিতে। তো এখন একটু যাবো আমরা ওই ময়দান মাঠে, ময়দান মাঠে গিয়ে একটু ড্রোনটা একটু উড়াবো, উড়িয়ে দেখবো, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করবো ড্রোনটা উড়িয়ে কেমন আমি উড়াতে পারছি। আমি ফার্স্ট টাইম উড়াচ্ছি, কোনো রকম এখনও পর্যন্ত কোনো এক্সপিরিয়েন্স নেই। এর আগে আগের ড্রোনটা হচ্ছে দীপাঞ্জলি উড়াতো। তো চলো যাওয়া যাক। বন্ধুরা আমি কিন্তু এখন চলে এসেছি ময়দানের মাঠে। তো দেখতেই পাচ্ছ পুরো ময়দানের মাঠে, আর আমরা কিন্তু ড্রোন নিয়ে কিন্তু রেডি হয়ে গেছি। ড্রোনটা এখানে একটু উড়িয়ে দেখবো এবং তোমাদেরকেও দেখাবো। তো চলো স্টার্ট করা যাক। আমাকে নেবে। তো এই যে ফার্স্ট টাইম আমি ড্রোন উড়াচ্ছি, দেখা যাক। তো বন্ধুরা আমরা তো ড্রোনটা ওড়ালাম, মোটামুটি এক্সপিরিয়েন্স খুব একটা ভালো করে ওড়াতে পারিনি, ফার্স্ট টাইম বুঝতেই পারছো। তো তোমাদেরকে একটা জিনিস আমি বলিনি, সেটা হচ্ছে এই ড্রোনটার দাম কেমন নিল আমার কাছ থেকে। তো আমি তো শুধুমাত্র এয়ারক্রাফটটা নিয়েছিলাম, আর এয়ারক্রাফটটার দাম নিয়েছে আমার থেকে 36,000। তো বুঝতেই পারছো স্ট্যান্ডার্ড কম্বের দাম ছিল 42,000, আর শুধুমাত্র এয়ারক্রাফটটা কিন্তু 36,000-এ নিল। তো চলো এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করো। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো Travel vlog-এর ভিডিওতে।